অপর সেনা শাসন তুলে নাও, নিতে হবে। অপর সেনা শাসন। পাহাড়ে আগুন কেন? আমার ঘরে হামলা কেন? পাহাড়ে হত্যাকাণ্ড কেন? জবাব চাই, দিতে হবে।
সেপ্টেম্বর খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় 12 বছরের একটা মারমা তরুণীকে ধর্ষণ করা হয়েছে পাঁচজন কর্তৃক। সেখানে আমরা যখন তার বিচার চাইতে গেলাম, বিচার চাওয়ার জন্য আমরা একদিনের পূর্ণ অবরোধ দিয়ে দিয়েছিলাম সকাল 5টা থেকে সন্ধ্যা পর্যন্ত। সেটাতে কেন হচ্ছে একদল মানুষ সেটার বিপক্ষে গিয়ে তারা অবরোধ সূচি অমান্য করে হচ্ছে পাহাড়িদের উপরে আক্রমণ করা শুরু করে। আজকে রামগড়ের রামসু বাজার পুরো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক বছর আমরা আপনাদেরকে অনেক ভিডিও এভাবে পাবলিশ করি, অনেক ভিডিও শেয়ার করি, কিন্তু আপনারা আমাদের কোনো কথাই বিশ্বাস করতে চান না। আপনারা শুধু একটা জিনিসই মেনে নেন, সেটা হচ্ছে যে আমরা বিচ্ছিন্নতাবাদী। আপনারা একদম এটা মেনেই নেন, পাহাড় থেকে আসা মানে হচ্ছে যে সে বিচ্ছিন্নতাবাদী। আসলে আমরা না, কোনোদিন আপনারা আমাদেরকে মেনে নিতে পারেননি এই বাংলাদেশি হিসেবে। আমরা সবসময় পরিচয় দিয়েছি বাংলাদেশি, বাংলাদেশি। কেন আপনারা যখন বিদেশের মাটিতে কোনো একজনকে নিজের পরিচয় দিতে যান, আপনারা বলেন না আমি বাংলাদেশি বাঙালি? আমি যখন বলি আমি বাংলাদেশি একজন আদিবাসী, আমি একজন চাকমা, আমি একজন মারমা, আমি একজন গারো, আমি একজন সাঁওতাল, আমি একজন ত্রিপুরা, তাহলে আপনাদের সমস্যাটা কোথায় হয়? কেন আপনারা আমাদেরকে বাঙালি বানানোর জন্য এত এত কেন আপনারা ডেসপারেট আমাদেরকে বাঙালি বানানোর জন্য? আপনারা তো সংখ্যাগরিষ্ঠ মানুষ, এত কেন ভয় আপনার আমাদের?
তো এই দায়ভারগুলো সম্পূর্ণ রাষ্ট্রকে নিতে হবে এবং পাহাড়ের থেকে সেনা শাসন প্রত্যাহার করা হোক। আমি বলবো, সম্পূর্ণ আমাদেরকে, আমাদের জাতিকে উচ্ছেদ করার জন্য রাষ্ট্রীয় চক্রান্ত চলে প্রতিবার।